আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Kitchen Recipes With Irin দেখার জন্য। আজকে একটা দারুণ এবং খুবই সুস্বাদু একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে তালের রস দিয়ে পায়েস করেছি। আমি এই পায়েসটা আমার আম্মার কাছ থেকে শিখেছি অনেক অনেক দিন আগে থেকেই। এই শুধু তালের রস দিয়ে যে পায়েসটা করা হয় সেটারই একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আমি এখানে কিন্তু অনেকটা তালের রস নিয়েছি, যেহেতু শুধু তালের রস দিয়েই পায়েসটা করব সেই জন্য দুইটা তালের রস নিয়েছি। আর তালটা নেওয়ার সময় একটু পানি দিয়ে তালের রসটা বের করেছিলাম, যাতে একটু বেশিক্ষণ জাল করা যায় সেই জন্য। যত জাল করা যাবে তালের রসের পায়েসটা ততই টেস্টি হবে, সেই জন্যই কিন্তু একটু বেশিক্ষণ সময় নিয়ে এই পায়েসটা তৈরি করতে হয়। আর একটু পরপর নাড়াচাড়া দিতে হয়। আর এই রসটা তৈরি করার সময় আমি এখানে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে যখন তালের রসটা অনেকখানি টেনে এসেছে তখন আমি এখানে চিনিটা অ্যাড করে দিচ্ছি। আর চিনিটা কিন্তু খুব অল্প পরিমাণে অ্যাড করলেই হবে, এটা তো চেখে দেখে নিলেই হবে যে কতটুকু অ্যাড করতে হবে, কতটুকু চিনি দিলে মিষ্টি হবে। আর এক একজন কিন্তু এক এক রকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর তালের রসে যেহেতু মিষ্টি আছে সেই জন্য কিন্তু কম চিনি দিয়েও রান্না করা যাবে। চিনিটা দেওয়ার পরও কিন্তু আমি বেশ খানিকক্ষণ জাল করব, যাতে তালের রসটা ঘন হয়ে আসে সেই জন্য। আর এটাতে কিন্তু খুব বেশি কিছু উপকরণ লাগে না, অল্প উপকরণেই হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে কিশমিশটা দিয়ে দিলাম। কিশমিশটা একটু বেশি পরিমাণে দেব। আমি বারবার বলছি কেন যে তালের রসটা তো শুধু রস থেকেই আমি পায়েসটা তৈরি করব, সেই জন্যই কিন্তু একটু বেশিক্ষণ জাল করে ঘন করে নিতে হবে। আর অন্য কিছু উপকরণ কিন্তু এখানে দেব না ঘন হওয়ার জন্য। জাল করে যতটুকু ঘন হয় সেটাই জন্যই অপেক্ষা করতে হবে। আমি এখানে কিশমিশটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি বাদাম। আপনারা চাইলে যে কোনো রকমের বাদামই দিতে পারেন। আমি 2-3 রকমের বাদামটা অ্যাড করব এখানে। আমি চিনে বাদাম দিয়েছি, তারপরে হচ্ছে এখানে কাঠবাদাম দিয়ে দিচ্ছি। আর কিশমিশটা তো আগেই দিয়ে দিয়েছিলাম। আর তেজপাতা, এলাচ, দারচিনি এইগুলোও কিন্তু দিয়ে দিয়েছি, চিনিটাও দিয়ে দিয়েছি। আমার পায়েসটা কিন্তু অনেকখানি হয়ে আসছে। আর একটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যারা পেজটা দেখবেন পেজটা ফলো করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন ঘন হয়ে গেলে যেরকম রসে ফুটি ওঠে সেই রকম কিন্তু ফুটি উঠে আসছে। তাহলে বুঝতে হবে আমার তালের রসটা কিন্তু অনেকখানি ঘন হয়ে গেছে এবং পায়েসটা হওয়ার পর্যায়ে চলে আসছে। আর এই পর্যায়ে কিন্তু আমি আর একটা জিনিস অ্যাড করে দিলেই আমার কমপ্লিটলি পায়েসটা হয়ে যাবে, সেটা হচ্ছে নারিকেল কোড়া। আমি কিন্তু খুব বেশি নারিকেল কোড়া দেই নাই, অল্প দিয়েছি যাতে তালের যে ফ্লেভারটা সেটা ঠিক থাকে আর পায়েসটা মানে খুব বেশি ঘন না হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কোন পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব, এই পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নেব। আর দারুণ সুন্দর একটা কালার কিন্তু এসেছে। আর এইভাবে নামিয়ে গরম গরমও পরিবেশন করা যায়, আবার ঠান্ডা হলেও পরিবেশন করা যায়। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে অসম্ভব মজার হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।